হ্যালো মনিয়ন্দ, মনিয়ন্দ আসিয়া যাব আমি হারিয়া। তো চলুন আজকে মনিয়ন্দর সৌন্দর্যের মাঝে আপনি আর আমি হারিয়ে যাই, তো একসাথে হারিয়ে যাওয়া যাক। It's me Arshad Sarkar and welcome my new blog Moniyanda. Moniyanda বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত আখাউড়া উপজেলার একটি ইউনিয়ন মনিয়ন্দ। মনিয়ন্দ ইউনিয়ন একটি আদর্শ ইউনিয়ন। পূর্বে মনিয়ন্দ ইউনিয়ন ত্রিপুরা অন্তর্গত একটি প্রাচীন গ্রাম হিসাবে পরিচিত ছিল। আখাউড়া উপজেলার সর্বদক্ষিণে মনিয়ন্দ ইউনিয়নের অবস্থান। এই ইউনিয়নের উত্তরে মোগরা ইউনিয়ন, পশ্চিমে দরখার ইউনিয়ন ও কসবা উপজেলা বিনাকুটি ইউনিয়ন, দক্ষিণে কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়ন এবং পূর্বে ভারতের ত্রিপুরা প্রদেশ অবস্থিত। আমার এই চ্যানেলে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে ভিডিও আসবে, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন, ভিডিওকে সাপোর্ট করবেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, comment এবং শেয়ার করবেন। আর এরকম প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য দেখতে আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।